হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে 25শে ডিসেম্বর, তো তোমাদের কাছে একটা স্পেশাল রান্না দেখাতে এলাম। তো এই যে স্পেশাল রান্না হচ্ছে চিংড়ি মাছের ঝাল। তার জন্য নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ, ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে আর নুন মাখানো হলুদ মাখানো আছে। এখানে আছে পেঁয়াজ কুচি, তেজপাতা, ধনে পাতা, টমেটো, এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে পেঁয়াজ কালি, এখানে একটু আদা আর রসুন। তো চলো দেখি কিভাবে রান্নাটা হয়। তো আমি গ্যাসটা এবার অন করে নিচ্ছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হবে। এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এতে তেলটা দিয়ে দিলাম। তেলটা এবার গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলোই একবারে দিয়ে দেবো। সেগুলো আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, অল্প ভাজলেই হয়ে যায়। দেখো বন্ধুরা, এক্ষুনি কালার এসে গেছে লাল লাল। আর একটু হলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। গ্যাসটা আস্তে করে দিলাম। এরপর এতে আমি তেজপাতাটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিনাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে। এরপর এতে আমি পেঁয়াজ কালিগুলো দিয়ে দেবো, কারণ ওগুলো একটু ভাজা ভাজা হবে। তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরাগুলো।
আর আমি আদা রসুনগুলো ওর সাথে একটু টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নেব একটা। তো দেখো বন্ধুরা, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে দেব। এইভাবে একটা একটা করে সব উপকরণগুলোই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এটা এবার দেখো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা আমি নেড়ে নেব ভালো করে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এইভাবে একটা একটু কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিয়ে এবার এতে আমি মশলাগুলো দিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করলাম। তো এবার আমি এতে একটু চিনি দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিলাম 2 চামচ, ছোটো ছোটো চামচ, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। অল্প একটু তেল দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে আমি এবার জলটা দিয়ে দেব। এটা খুব বেশি জল ঝোল হবে না, আবার খুব শুকনোও হবে না, একটু গ্রেভি থাকবে।
তো এবার এটা 5 মিনিট ফুটবে। উপর থেকে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এবার ওটা ফুটে গেলে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মাছ ভাজার জায়গাটাতেই এটা ঢেলে নিচ্ছি। তো এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে আর বাড়িতে টেস্ট করে দেখবে।